সোনার মদিনা বহু দূরে কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে সোনার মদিনা বহু দূরে কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে কিন্তু মাদিনাওয়ালা আমার অন্তরে আমার অন্তর জুড়ে মদিনা আছে রে আমার অন্তর জুড়ে মদিনা আছে রে আমার অন্তর জুড়ে মদিনা আছে রে মদিনা মদিনা বলে জিকির করে রে দিনা মদিনা বলে জিকির করে রে যে গিয়েছে একবার সোনার মদিনা তার মনে আর কোনো দুঃখ রইল না যে গিয়েছে একবার সোনার মদিনা তার মনে আর কোন দুঃখ রইল না তার তোর জুড়ে মদিনা আছে রে তোর জুড়ে মদিনা আছে রে মদিনা মদিনা বলে জিকির করে রে মদিনা মদিনা বলে জিকির করে রে সোনার মদিনা বহু দূরে কিন্তু দিনাওয়ালা আমার কিন্তু কি আমার রসুল তুমি শুন গো আমার ফারিয়াদ চুমু খেতে দাও আদ হাত রসুল তুমি শুন গো আমার ফারিয়াত চুমু খেতে দাও এদ নিহাত চুমু খেতে বাড়িয়ে দাও নিহা তোর গভীরে মদিনা আছে রে ওম গভীরে মদিনা আছে রে সেই মদিনায় কবে যাব মন মনে না রে সেই মদিনায় কবে যাব মন মনে না রে সোনার মদিনা বহু দূরে কিন্তু मदीना वाला तरे अमरन्त्ररे किन्तु मादिना वा अमरन् त्वरे किन्तु मादिनावाला अमर